বারাসাত পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের জল যন্ত্রণার সম্মুখীন এলাকাবাসীদের ফের রাস্তা অবরোধ। ঘটনাস্থলে বারাসাত থানার বিশাল পুলিশ বাহিনী। যতক্ষণ না তাদের এলাকা জল যন্ত্রণা থেকে রেহাই পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তারা অবরোধ তুলবেন না বলেই দাবি স্থানীয়দের।
রাস্তা অবরোধ করলাম কেন? সাপের কামড় খাচ্ছি, মশার কামড় খাচ্ছি, তেলার কামড় খাচ্ছি, দুইজন মারা গেছে জলে। আজ 10 বছর ধরে এরকম ভুগছি। আমাদের মানে এত বাড়াবাড়ি হয়নি, এইবারে এত বাড়াবাড়ি হয়ে গেছে, আমরা কেউ কারোর ঘরে থাকতে পারছি না। তাই আমাদের গায়ে জ্বালা উঠে গেছে, না পায়খানা বাথরুম করতে পারছি না, রান্না করতে পারছি না, খেতে পারছি না, ঘুমাতে পারছি। আর আমাদের লোকনাথ সরণি, অনন্তপুর, সৈনিকনগর ব্রাকেটে।
জলে ডুবে গেছে, বাচ্চা কাচ্চাগুলো সব স্কুল, প্রাইভেট কলেজ কোথাও যেতে পারছে না, খাওয়ার জল নেই। এবার বাড়িঘর ভেঙে যে যার মতো চলে যাচ্ছে বাড়ি ছাড়া। আমাদের লোকনাথ সরণির পেছনে অনন্তপুর গ্রাম বরবরিয়া, সব এসে এসে সবাই দেখে দেখে সৈনিকনগর সব ডুবে যাচ্ছে, সব দেখে চলে যাচ্ছে। আজকে প্রায় 10 দিন, 10 দিনের উপরে হয়ে গেছে, গলা সমান জল, রাস্তাঘাট ডুবে যাচ্ছে। এসে সবাই শুধু কাজ করবো। আগে গত 3-4 দিন আগে আমরা রাস্তা অবরোধ করা হয়েছে, একই প্রশ্ন যে হ্যাঁ কাজ করছি কাজ করবো, অথচ কোনো কাজ হয়নি। আমরা যদি কাজ হতো জল যেত, ড্রেন পুরো জাম হয়ে রয়েছে। একইভাবে একই ঘটনা হয়ে যাচ্ছে, কোনো রাস্তাঘাট ক্লিয়ার হচ্ছে না।
কিন্তু প্রত্যেক বছর জল এখানে যে থাকছে এটা কথা, এটা হচ্ছে না। এবার সবাই চেষ্টা করছে যে এটা এইভাবে জলটা অ্যাকচুয়ালি এখানে অ্যাডামস বা বিভিন্ন ইউনিভার্সিটি হয়েছে, এটা পৌরসভা পঞ্চায়েতে লাগোয়া, এখানে এই অ্যাডামস এইসব হওয়ার কারণে বিভিন্ন মানে ব্যবসায়িক আর কি বিভিন্ন ক্যাফে তৈরি হয়েছে, যেগুলোকে হাইড্রেন অনেক সময় হাইড্রেন ব্লক করে সেই ক্যাফেগুলোতে তৈরি হয়েছে, ফলে হাইড্রেনটা ঠিকমতো ক্লিয়ারও করা যাচ্ছে না। এটাও একটা কিন্তু খুব মারাত্মক একটা প্রবলেম যে আমাদের অ্যাডামসের সামনে দিয়ে সমস্ত কিছু আর কি যে কোনো রেস্টুরেন্ট হয়েছে, যে কোনো গড়ে উঠেছে, সেগুলো সব ব্লক করা, মানে হাইড্রেনের উপরে তারা মানে হাইড্রেন বোঝা যাচ্ছে না, বন্ধ করে দিয়ে তারা এইসব কাজগুলো করেছে।
তাহলে নিয়ম তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে না পৌরসভা?
হ্যাঁ, না পৌরসভা থেকে তাদেরকে নোটিশ করা হয়েছে। সহজেই তো একটা যারও মানে আইনত অনেক জটিলতা আছে, এসে তো ভেঙে দেওয়া যায় না। এবার পঞ্চায়েত হোক পৌরসভা হোক দুপক্ষ থেকেই কিন্তু এখন নোটিশ করা হয়েছে যে 4 দিনের মধ্যে যদি তারা নিজেরা না ক্লিয়ার করে নেয়, পৌরসভা তখন ব্যবস্থা নেবে, এসব ভেঙে দেওয়ার ব্যবস্থা অবশ্যই নেবে।
এই
গত শনিবার আমরা তীব্র আন্দোলন করেছিলাম আমাদের এলাকা পাড়া প্রতিবেশী জলে ডুবে যাওয়ার কারণে। দেখুন, আমাদের আগে সেই শনিবার ওনারা এসেছিলো আমাদের আশ্বাস দিতে, আর ওনারা মেন কথা জুতো মেরে গরুদান করতে এসছে আমাদেরকে। শনিবার ওনারা রিকোয়েস্ট করেছে আপনারা উঠে যান, রাস্তা অবরোধ করবেন না, আমরা যথাযথ চেষ্টা করবো আপনাদের জল ক্লিয়ার করার জন্যে। আসলে সমস্যাটা কী হয়েছে, যেখানে সরকার থেকে ধরুন 100 টাকা দেওয়া হয়েছে জন উন্নয়নের জন্য, সেখান থেকে 70 টাকা নিজেদের পকেটে ভরছে আর 30 টাকা দিয়ে বাকি যে যত কাজকর্মে লাগাচ্ছে।
সেই জায়গায় যদি ওনারা 70 টাকা দিয়ে কাজ করে 30 টাকা নিজের পকেটে রাখতেন, আশা করি এই সমস্যাগুলো হতো না। এখানে এসেছেন আমাদের কাউন্সিলর শিল্পী দাস, তিনিও আশা করি কী করছেন। আগের দিন আমাদের এত করে আশ্বাস দেওয়ার পরে এখন অব্দি জল ক্লিয়ার হচ্ছে না কেন? বাড়িতে সাপ কোপ ঢুকে যাচ্ছে। আগের দিন সাপের কামড়ে একজন আহত, একজন মৃত্যু শয্যাশায়ী হয়েছে, প্রায় 2-3 জন গর্ভবতী মহিলা আছে। তারা যদি হঠাৎ করে মাঝাতে লিভার পেন হলে তারা কোন জায়গায় যাবে?